নমস্কার বন্ধুরা, নমস্কার। তা এই স্কোয়ার ডিজাইনটা শিখে নাও। এই স্কোয়ার ডিজাইনটা শিখলে মানে সানফ্লাওয়ার স্কোয়ার ডিজাইন, এটা এটা নীলটা দিয়েছি, মানে ব্লুটা দিয়েছি বলে ভালো লাগছে না, নস্যি আর হলুদ দিলে পুরো সানফ্লাওয়ার লাগে। তা আমি আমার কাছে ঠিক নস্যি ফুলটা আমি পাচ্ছি না এখন। তা আমি এই ডিপ খয়েরি আছে আমার কাছে, অনেকটা নস্যির মতো লাগছে, তাই ওই ওই ডিপ খয়েরি দিয়ে এই খয়েরিটা দিয়ে আর হলুদটা দিয়ে আপাতত ফুলটা সানফ্লাওয়ার স্কোয়ারটা দেখিয়ে দেবো। খুব সুন্দর লাগে সানফ্লাওয়ার স্কোয়ারটা করবে চার লাইনে, মাত্র চার লাইনে একটা স্কোয়ার ডিজাইন হয়ে যাচ্ছে। এভাবে চোদ্দো পিস বা দশ পিস বানাবে। আমি সামনে ভিডিওতে কীভাবে ব্যাগটা করা হয়, তৈরি করা হয়, বিভিন্ন ডিজাইনের ব্যাগ হয় স্কোয়ার ডিজাইনের। বিরাট বড় একটা স্কোয়ার করেও দুটো স্কোয়ার, দুটো একটা বিরাট বড় একটা স্কোয়ার করেও একটা স্কোয়ারই ব্যাগ করা যায়, আবার দুটো বড় বড় স্কোয়ার করে ব্যাগ করা যায়, আবার চোদ্দোটা স্কোয়ার দিয়ে ব্যাগ করা যায়, দশটা স্কোয়ার দিয়ে ব্যাগ করা যায়, বিভিন্ন সাইজের স্কোয়ার দিয়ে ব্যাগ করা যায়, চার লাইনের স্কোয়ার, দু লাইনের স্কোয়ার, হ্যাঁ তিন লাইনের স্কোয়ার, যে বিভিন্ন সাইজের ব্যাগ করা যায়। তা আমি আস্তে আস্তে ব্যাগগুলো দেখাবো, তোমরা স্কোয়ার ডিজাইনটা তো ভালো করে শিখে নাও। তা এইখানে আমি দশটা চেন নিয়ে আটকে দিলাম। তারপরে বেলকুড়ি প্যাটার্নে আটটা ঘরটা, তারপরে বেলকুড়ি করতে হয়, একারে বেলকুড়ি পাপড়ি, হ্যাঁ একটা মানে দেখো কীভাবে করছে, ভালো করে দেখো, এ দেখো কুরুশে কীভাবে করছে দেখো, সব তো বলা সম্ভব হবে না, দেখো এই এক, এই দুই, এই তিন, এই চার, চারবার করতে হয়। আর এই ঘর হয় আটটা, এ সব ঘর আটকে আটকাতে হয়, ব্যাস মাথাটা আটকে একটা চেন করে নিতে হয়। এ দেখো এক, এটা ধরবো না, এটা এই যে এটা দুই, আবার এটা ধরবো না, এটা তিন, আবার এটা ধরবো না, এটা চার, এই চারবার করতে হবে পুরো। তারপরে সব মাথা দিয়ে আটকাতে হবে, ব্যাস এই আটকানো হলো, ব্যাস আটকানো, কোনো চেনা শুধু আটকানোটা। এবার আবার এভাবে দশটা পাপড়ি করতে হবে, হ্যাঁ এক, দুই, তিন, চার, চারবার করতে হবে। চারবার করে এই মাথা দিয়ে আটকিয়ে আটকাতে হবে, সব ঘর একটা করতে হবে, আটকা, ব্যাস হয়ে গেল। এইভাবে পাপড়িগুলো করো। হুম বেলকুড়ি, এটা বেলকুড়ি পাপড়ি, এভাবে দশটা পাপড়ি হবে। দেখো দশটা পাপড়ি হয়ে গেছে, এবার আটকিয়ে নেবো। তারপরের লাইনে প্রত্যেক গ্যাপে দুটো দুটো পাপড়ি হবে, হ্যাঁ মানে কুড়িটা পাপড়ি হবে। তাহলে প্রত্যেক গ্যাপে একই ফর্মুলা, ওই এক দুই করে চারবার করতে হবে, কোনো চেন নিচ্ছে না। আবার সেম গ্যাপে আবার একটা পাপড়ি হয়ে গেল। এবার দুটো, এইভাবে দুটো দুটো করে করে যাও, হ্যাঁ প্রত্যেক গ্যাপে দুটো দুটো ডবল হবে।
কোনো চেন নিচ্ছি না কিন্তু, এইভাবে করে যাও, হ্যাঁ? দুটো দুটো করে প্রত্যেক গ্যাপে করে যাও, মোট কুড়িটা হবে তাহলে। দেখো হয়ে গেছে দুটো দুটো করে, দেখতে কি ভালো লাগছে। এবার আমি উলটা কাটবো কেমন, অন্য রং দেবো এবার। এবার এই উলটা কেটে হলুদ রং দেবো। সানফ্লাওয়ার করছি, সানফ্লাওয়ার মধ্যেখানে নস্যি হয়, চার পাঁচটা হলুদ হয়, তাই এই মুহূর্তে নস্যি উলটা থাকলে তো দারুণ, মানে আমি পাচ্ছি না, পেলাম না, যে দোকানে উল কিনে সেখানে নস্যি উলটা পেলাম না, এনে দেবে বলেছে। যখন এনে দেবে আমি সামনে দেখিয়ে দেবো। ওই ওই কালার নস্যি আর হলুদ দিয়ে করলে পুরো সানফ্লাওয়ার লাগে এই ডিজাইনটা। এবারে হলুদ দেবো, হলুদ দিলে স্কোয়ার ডিজাইন করবো হলুদ দিয়ে। যে কোনো গ্যাপে তুলতে হবে, যে কোনো গ্যাপে। প্রথমে তিনটে চেন করব, এই কালারটা নিয়ে মুখে উল নিয়ে টেনে নেবো। তিনটে চেন করব, তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ, সেম গ্যাপে আর একটা ডবল ক্রুশ করবো, মানে দুটো ডবল ক্রুশ দুটো চেন, সেম গ্যাপে দুটো ডবল ক্রুশ। সিট হচ্ছে চারটে সিট হবে, হ্যাঁ? সেম গ্যাপে দুটো ডবল ক্রুশ, সেম গ্যাপে দুটো ডবল ক্রুশ, কোনো চেন করছে না, প্রত্যেক গ্যাপে গ্যাপে দুটো করে ডবল ক্রুশ হবে, প্রত্যেক গ্যাপে দুটো করে ডবল ক্রুশ, দুটো করে ডবল প্রত্যেক গ্যাপে, মানে চারটে করে চারটে দুটো করে ডবল ক্রুশ হবে, তারপর আবার সিট হবে, মানে চার পাঁচে কুড়ি, হুম কুড়িটা ঘর, তাহলে পাঁচটা পাঁচটা এতে পাঁচ নম্বরে দুটো সিট হবে, আর চারটে চারটে দুটো দুটো করে ডবল ক্রুশ হবে, কোনো চেন করছে না, প্রত্যেক গ্যাপে দুটো করে ডবল ক্রুশ। হ্যাঁ, এবার চারবার চারটে গ্যাপে দুটো দুটো ডবল ক্রুশ করে পাঁচ নম্বর গ্যাপে আবার সিটটা হবে, সিট হচ্ছে দুটো ডবল ক্রুশ, দুটো চেন, দুটো ডবল ক্রুশ। এ দেখো চারটে হলো, চারটে হলো, এবার সিট হবে, চারটে হলো, এবার সিট হবে, দুটো ডবল ক্রুশ, দুটো চেন, সেম গ্যাপে আবার দুটো ডবল ক্রুশ, এই শির। তাহলে হলো আবার চারটে চারটে দুটো দুটো ডবল ক্রুশ করতে হবে, প্রত্যেক গ্যাপে দুটো করে ডবল ক্রুশ করতে, কোনো চেন না। আবার চারটে ডবল ক্রুশ হওয়ার পর, মানে চারটে গ্যাপে দুটো দুটো ডবল ক্রুশ হওয়ার পর আবার পাঁচ নম্বর গ্যাপে শিরটা হবে। এইভাবে চারটে শির হবে, তাহলে স্কোয়ার ডিজাইন হয়ে যায়, কেমন? এভাবে করো, চারটে শির হবে, চারটে চারটে গ্যাপ দিতে হবে। আবার এই দুটো ডবল ক্রুশ, দুটো করে ডবল ক্রুশ, এবার পাঁচ নম্বর গ্যাপে শির হবে। এবারে তাহলে চারটে চারটে ডবল ক্রুশ, পাঁচ নম্বর গ্যাপে শিরটা হবে। এবার চারটে শির করে যাও, হ্যাঁ, চারটে চারটে প্রত্যেক গ্যাপে দুটো করে ডবল ক্রুশ, পাঁচ, এভাবে দুটো করে ডবল ক্রুশ, দুটো ডবল ক্রুশ, দুটো চেন, সেম গ্যাপে দুটো ডবল ক্রুশ, দুটো ডবল ক্রুশ, দুটো ডবল ক্রুশ, হ্যাঁ। এবারে প্রত্যেক গ্যাপে দুটো করে ডবল ক্রুশ, এইভাবে চারটে করে চারটে প্রত্যেক চারটে গ্যাপে দুটো দুটো ডবল ক্রুশ আর পাঁচ নম্বর গ্যাপে শিরটা, এইভাবে চারটে শির করলেই স্কোয়ার ডিজাইন হয়ে যায়, কেমন? দুটো ডবল ক্রুশ, দুটো ডবল ক্রুশ, প্রত্যেক গ্যাপে দুটো ডবল ক্রুশ, আর ওই পাঁচ নম্বর গ্যাপে শিরটা, চার পাঁচে কুড়ি, তাহলে চারটে শির হবে, কুড়িটা ঘর, হ্যাঁ হচ্ছে। তো এইভাবে চারটে শির করো, দেখো চার কোনা হয়ে যাবে, চারটে শির করলেই চার কোনা হয়ে যাবে, কেমন? এবার তারপর সেকেন্ড লাইনে শিরের মাথা আবার শির হবে, আর প্রত্যেক গ্যাপে দুটো করে ডবল ক্রুশ, খুবই সহজ। হুম, এই দেখো চার কী সুন্দর স্কোয়ার হয়ে গেলো। হুম, চার লাইনে হবে, তো আর এক লাইন করলে এটা হয়, আর এক লাইন হলুদে দেবো, একই সেম যা করলাম এই লাইনটা সেম ওই লাইনটা করবো। শিরের ওপরে শির হবে, শির হচ্ছে দুটো ডবল ক্রুশ, দুটো চেন, দুটো ডবল ক্রুশ, এটা প্রত্যেক গ্যাপে দুটো করে ডবল ক্রুশ, দুটো করে ডবল ডবল ক্রুশ। এবার আবার শিরের ওপর শির, এখন আর গুনতে হবে না, তখন যে গুনতে হচ্ছিলো যে চারটে গ্যাপে চার চারটে গ্যাপে দুটো দুটো ডবল ক্রুশ, পাঁচ নয় গ্যাপে শির, এখন শির তো ডিজাইনটা হয়েই গেছে। এবার ডিজাইন শিরের ডিজাইনের ওপর শির হবে, এবার শির করে তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ, সেম আবার একটা ডবল ক্রুশ করছে, এবার দুটো চেন হবে, সেম গ্যাপে আবার দুটো ডবল ক্রুশ, শির শিরের ওপর শির হয়ে গেল। এবার প্রত্যেক গ্যাপে দুটো করে ডবল ক্রুশ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিও, অবশ্যই লাইক দিও, লাইক চাইতে হচ্ছে আমাকে, কী করবো তোমাদের আমার ভিডিও ভালো লাগছে না নাকি জানি না, কিছু কমেন্টও কিছু জানাও না যে কেমন হচ্ছে কি। তা এটা শিখলে তোমাদের খুবই উপকার হবে আমার মনে হয়। তাই স্কোয়ার ডিজাইন, ফ্লাওয়ার স্কোয়ার ডিজাইনে দেখিয়ে দিলাম, তোমরা প্র্যাকটিস করো, কোনো অসুবিধা হলে আমাকে জানিও, কমেন্ট বক্সে জানিও। আর এইভাবে দুটো ডাবল ক্রোশ, শুধু দুটো ডাবল ক্রোশ হচ্ছে, কোনো চেন না, আবার সিট হচ্ছে। ডিজাইনটা খুব সহজ, এটা হচ্ছে সানফ্লাওয়ার স্কোয়ার ডিজাইন। হ্যাঁ, তোমরা এইভাবে অনেকগুলো স্কোয়ার ডিজাইন যারা যারা আমার ভিডিওটা দেখছো এবং ব্যাক করবে মনে করছো, তারা স্কোয়ার ডিজাইনগুলো প্র্যাকটিস করো, দিয়ে দশটা বা চোদ্দোটা স্কোয়ার ডিজাইন করো। আমি নেক্সট ভিডিওতে স্কোয়ার ডিজাইনের ব্যাগটা দেখিয়ে দেবো। স্কোয়ার ডিজাইনে বিভিন্ন ডিজাইনের ব্যাগ হয়, একটা ডিজাইনের ব্যাগ আমি দেখিয়ে দেবো। আবার শির হলো, একটা শির থেকে আবার একটা শির হয়ে গেল, এভাবে চারটে শির হলেই স্কোয়ার ডিজাইন হয়ে যায়। হুম, তাহলে এটা সানফ্লাওয়ার স্কোয়ার ডিজাইন তোমরা, আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। হ্যাঁ, তোমরা করবে নস্যি আর হলুদ দিয়ে করবে, পুরো সানফ্লাওয়ার লাগবে। হ্যাঁ, যেহেতু কালারটা ঠিক সানফ্লাওয়ার কালারটা দিতে করতে পারলাম না বলে হয়তো তোমরা অতটা বুঝতে নাও পারতে পারো, হয়তো ভাবছো শুধু স্কোয়ার ডিজাইন, ফ্লাওয়ার স্কোয়ার, কিন্তু এটা সানফ্লাওয়ার সানফ্লাওয়ার স্কোয়ার ডিজাইন। কেমন দেখো, ব্লুটা দেওয়াতে কি বাজে লাগছে, আর মেরুনটা দেওয়াতে একটু ভালো লাগছে, আর নস্যি দিলে তো পুরো সানফ্লাওয়ার লাগতো। কেমন তাহলে রাখছি, এইভাবে তোমরা স্কোয়ার ডিজাইনগুলো করো, ফ্লাওয়ার স্কোয়ার ডিজাইন চেষ্টা করবে নস্যি আর হলুদ। হ্যাঁ।